কি নামে ডাকবে আগে ঠিক করো। জননী, বধূ, মোহিনী নাকি কাম? যে জ্বালা ঘর পুড়িয়ে ছাই করে, সেই তো প্রদীপ পূর্ণ মনস্কাম। কি নামে ডাকবে আগে ঠিক করো। আমি মাটি, ধরিত্রী ও নারী, তোমায় সারা জীবন ছুঁয়ে আছি, কারণ আমি বদলে দিতে পারি। বদল সে তো নতুন কথা নয়, বদল সে তো হবেই বারে বারে। আসল কথা সেই বদলের সাথে কে কত দূর বদলে যেতে পারে। মানতে শেখো, ভাঙতে শেখো মন, যা চাই দু চোখ সেটাই দেখতে পাই। হয়তো হয়তো আমি আদেও কোথাও নেই, একটা ছায়া ও পুরুষ আয়নায়। অনেক লেখা হয়েছে আমি আগে, অনেক লেখা আবার হব পরে, কারণ লজ্জা ঘৃণায় অনুরাগে পুরুষ কেবল আমায় ভাঙে করে। সেসব লেখা এখন ভাত বাড়ে, সেসব লেখা এখন গানের স্কুলে যায়, সেসব লেখা আবার প্রেমে পড়ে, তোমায় আবার ভালোবাসতে চায়। তুমি আমার উল্টো দিকে নেই, কাছে এসো, বরং দাঁড়াও পাশে। ঠিক যেভাবে দাঁড়ায় আগুন কাঠ দুজন মিলে পুড়তে ভালোবাসে। তোমায় আমার এইটুকুনি বলা, তোমায় আমার এইটুকুনি বলা, পুরুষ হয়েও, পুরুষ হয়েও তবেই আমি নারী। তুমি আমায় চিনতে শেখো আগে, যাতে আমি তোমায় চিনতে পারি।